আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্টার্ট করলাম হলো রান্নাঘর থেকে। আমাদের তো আর খায়াতে কোনো কাজ নাই, যেটা হলো মানে কিছু কিছু আপুরার ভাইয়েরা কমেন্ট করে যে তোরা তো পারোসই শুধু পাকঘরে রান্না করতে আর খাওয়া দাওয়া দেখাইতে। তো পাকঘর থেকে শুরু করলাম। এই যে আপনাদের আপু মানে কি জানি ছাড়ছে, আর এত পরিমাণ মনে করেন যে ঝাঁজ বাইরে আর কি জানি উইরা উইরা পড়তেছে।
ঝাঁঝ বেরোইছে। আজকে হলো তিন চার দিন ধরে আপনাদের ভাইয়াকে শুধু হচ্ছে গিয়ে আমি খাওয়াইতেছি, ভর্তা ভাজি খাওয়াইতেছি।
কি খাওয়াইতেছেন?
হ্যাঁ, আর সেটা খাইতে খাইতে সে অতিষ্ঠ।
ভর্তা ভাজি খাওয়াইতেছেন? হুম, অতিষ্ঠ। হুম, আচ্ছা, এটার বিষয়ে আমি একটু কথা বলতে চাই। আমাদের দুদিন যাবত ধরে কিছু ফানি কন্টেন্ট পাচ্ছেন, যেগুলা ঝগড়া হইতে পারে বা আরো অন্য রকমের কিছু ভিডিও হইতে পারে। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চাই কিছু বিনোদন দেওয়ার জন্য, কারণ নিজেরাও বোরিং হয়ে গেছি গা। নাচা কুদা এই ধরনের ভিডিও দিয়ে দেওয়াতে। মানে আপনাদের আপু হলো যে কিছু কিছু শর্ট রিল গুলো বানায় না, যেরকম গান গায় তারপর একটু নাচে, ঠিক আছে? তো ভাবলাম যে এগুলো একটু চেঞ্জ করি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসেন দেখি আপনাদের আপু কি রান্না করতেছে আর তার অভিযোগটা কি, বলেন দেখি ম্যাডাম।
আমার কি অভিযোগ?
কয়
আপনি খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছেন, আমার অভিযোগ দেওয়ার কোনো অপশন আছে?
না না, ইয়ে ইয়ে এই যে সবাই কয় কি জানেন, কয় একদিকে তুই কইরা কথা কস, আরেকদিকে ম্যাডাম কইরা ডাকতেস। বুঝি না তোর মানিটা বা তোর সিস্টেমটাই বুঝি না, তুই আসলে চাসটা কি? মানে আমারে যা তা মন চাইলো কইলো, ঠিক আছে, কিন্তু একটা বার বললো না।
না, তুই তো কারি সে শুধু বলছো ওই কন্টেন্টটার ক্ষেত্রে, মানে কন্টেন্টটা এরকম একটা কন্টেন্ট, আর এর মুখে তুই শুনে আমার নিজের হাসি চলে আসছে। আপনারা ভিডিওতে দেখবেন আমি হাসি চাপা দিয়ে রাখছি, সোজা কথা। মানে এটা হলো শুধু একটাই কারণ যে সে আমার তুই তুকারি করে বলতেছে, মানে এটা শুনে আমার হাসি এসে পড়ছে।
দেখেন, আপনি কইরা সমাধান দেওয়াটা বা ইজ্জত দেওয়াটা বা সম্মান দেওয়াটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার থাকে। আমি আমার ওয়াইফকে আপনি করে কব, তুই করে কব, বা আমার ওয়াইফ হিসাবে আমি যেটা কই বলবো, ঠিক আছে, আমার ওয়াইফের বললাম খারাপ লাগবে না নাকি? তবে এতটুকু
যে যেটা শুনে অভ্যস্ত, যেমন আপনাদের ভাইয়া শুরু থেকে আমাকে আপনি আপনি করে বলে, এটা আমি বয়সে বড় বা কি এই জন্য না, হ্যাঁ, সে আমাকে আপনি আপনি করে ডাকে অনেক আগে থেকে, মানে আমাদের সম্পর্ক চলাকালীন থেকেই সে আমাকে আপনি করেই ডাকে।
জি জি
আর আমার কাছে আপনি ডাক মানে ওনার মুখে আপনি ডাকতে অনেক সুন্দর লাগে, সব থেকে বড় বিষয় হচ্ছে এটা। তুমিটাও মিষ্টি, বাট আপনিটা বেশি ভালো লাগে। আর তুই ভাষাটা খুবই জঘন্য লাগে। ও মা, মানে এত জঘন্য ধারণার বাইরে।
না, আমি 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 এমন একটা ছেলে, আমি আমার এমন একটা পরিবার, গরিব হইতে পারি, ঠিক আছে, বা আমরা বস্তি এলাকায় থাকতে পারি, এটা আমরা কখনোই বলবো না যে আমরা বস্তি এলাকায় থাকি না। আর যারা ধানমন্ডি, গুলশান, বনানী, আমি যখন সেই এরিয়াতে যখন যাই একটু ঘুরতে, ঠিক আছে, ভাবি যে এত দামি এরিয়ার থেকে আমাদের এরিয়া হাজার গুণে ভালো রাখছে উপর আল্লাহ, বাস এতটুকু করবো। হ্যাঁ, আপনারা যা মন চায় বলেন, বস্তি এলাকায় থাকি আমরা, বস্তি, ঠিক আছে, ছোট লোক, গরিব, হ্যাঁ ভাই, সবকিছু উপর আল্লাহ নিয়ামত, ঠিক আছে। উপর আল্লাহ যেভাবে যে হালে রাখছে আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া জানাই উপর আল্লাহর কাছে। আহ আর যারা এই ধরনের কমেন্টগুলো বলে, ঠিক আছে, তাদের মেন্টালিটি গুলো দেখলেই বোঝা যায়। যাই হোক, এগুলো নাই বলি। তা এখন হলো এই যে দেখেন, মানে আমাকে ভাজি ভর্তা খাওয়াইতে খাওয়াইতে আজকে গরুর মাংসতে চলে আসছে। সে হলো গরুর মাংস ঝোল করে রানবে আলু দিয়ে।
ও
এই যে দেখেন, দিতে দিতে
না, মানে এটার মধ্যে আবার আঙ্গুল লেগে গেছে, জন্য ঠেকা লেগে পড়ে গেছে।
আচ্ছা আঙুল লেগে গেছে না, আস্তে ধীরে কাজ করো, হ্যাঁ
এটাই তো আমার সমস্যা।
আস্তে ধীরে করো, কোনো তাড়াহুড়া নাই। আচ্ছা, আর আমাদের এটা কি জানি বলে এই পাতাগুলার নামটা?
দুন্দুল গাছ
দন্দুল গাছ।
আপনাদের ভাইয়া কি করছে আমি আপনাদেরকে বলি। এই এই দুন্দুল গাছের ভিতরে প্রায় এক সপ্তাহ হয়েছে পানি দেওয়া হয় না। হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ এরকমই হইব। এর মধ্যে সারাফাত আসছিল, তখন সারাফাত পানি দিছিল, তারপর আর পানি দেওয়া হয়নি। দুন্দুল গাছে ফল ধরছে, দুন্দুল ধরছে, দেখাই আপনাকে, আহে নাই। এই দেন, এই যে দুন্দুল ধরছে, এই যে। তারপর আর জানি কই আরো অনেকগুলো আছে, ছোট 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 ছোট, এই যে এই যে ধরতেছিল। তারপর আরো আছে, কতগুলো দেখলাম আমি, প্রায় ছয় সাতটা। হ্যাঁ, মানে ফল ধরতেছে, এই যে আরো আছে, মানে অনেকক্ষণ ধরে মানে এই যে মানে অনেকগুলা, প্রায় সাত আটটার মতন দুন্দুল ধরতেছে। সেই গাছটা সে উঠাই ফেলাইছে।
না না, আমি উঠাই নাই কে, ফাও কথা।
কি করছে?
আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন বিষয়টা কি হয়েছে আমাদের সাথে বা আমি কি করছি। এ দেখেন, এই যে গাছটা আমি এদিক থেকে কাটছি, এই গাছটার গোড়াটা দেখেন মরে গেছে গা, ঠিক আছে। তা এতটুকু হলো ভালো ছিল, এটা ধরে ফেলাইছে, এই যে দেখেন এতটুকু ছিল ভালো, আর বাকিটা দেখেন পুরা গোড়াটাই মরে গেছে, এদিকে পানি দেওয়া হয় না, ঠিক আছে। তা ভাবলাম হলো এই পর্যন্ত মনে করেন যে আপনার পাতা পুরাটাই নষ্ট হয়ে গেছে, গোড়া টোড়া সব নষ্ট হয়ে গেছে। ভাবলাম যে অন্তত পক্ষে পাতাটা তো ভাজি করে খাইতে পারুম, তাহলে বাকিটা রাইখা দেই, আর যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো হলো গাইটা ফালায়া দেই, আবার নতুন করে যদি হয়। তো সে চিন্তা করে না। আর এই যে এখন আপনাদের আপু হলো যেটা দেখাইছে সেটা হলো যে কই জানি, এই যে এটা, এই যে এটা দেখাইছে, সেটা হলো কি হয়েছে, আমাদের ওই যে ওয়াইফাই লাইনের তারটা আছে না, সেই তার হলো বাইয়া আমাদের বাসার পিছনে গেছে। তো এটা পিছনে হয়েছে, সেটা তো সামনে হয় নাই গা। আমি যখন টাইম নিয়ে নিয়ে আসছি, এই যে এগুলো দিয়ে তার হলো প্যাঁচে প্যাঁচে, জানেনই তো এই এই গাছটা বা এই পাত, এই শাক গাছটা মনে করেন যে কি কয় দন্দুল গাছ, তো এটা তো বায়, তারে বায়, তারপর গ্রিলে বায়, মানে যেভাবে রাখবেন ওইভাবেই যেতে থাকবো। তো এটা তারের পিছনে গেছে গা। এখন আমি তো আর দেখি নাই, এখন আইনা রাখছি, আপনাদের আপু আইসা বলতেছে এই যে দেখো মাত্র ফল ধরা শুরু হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। পরে বললাম দেখো আমি তো খেয়াল করি নাই গা, আমি তো নিচের থেকে উপর পর্যন্ত দেখলাম নষ্ট হয়ে গেতেছে, ভাবলাম আহ পুরাটা নষ্ট হওয়ার আগে আগে পায়রা ফালাই একটু বাজে বুঝি খাইতে পারবো না, তো সেই কারণবশত। এখন যদি আমাকে দোষারোপ করে তাহলে তার কিছু করার নাই গা, ঠিক না? কারণ আমি তো আর ওই পর্যন্ত যাই নাই। যদি আমি খেয়াল করতাম ওই পর্যন্ত যদি এটা আসিল বা হচ্ছে, তাহলে তো আমি মনে করেন যে এটা কখনোই নষ্ট করতাম না, প্রয়োজন পড়লে আমি নিজের থেকে পানি টানি দিয়ে ইটি করে রাখতাম। তো যাই হোক, এই যে দেখেন কষা টষা দিচ্ছে, এখন হলো পানি দিয়ে দিবে। তো সবসময় ভুনা খাই, আজকে একটু
না এখন না, না এর আগে ঝোল খাইছে রাজ,
ঝোল খাইছি হলো মুরগিরটা, গরুরটাও খাইছি।
না ইয়ে গরু হ্যাঁ
তাহলে এখন কি করবা, ভুনা ঝোল? তা এখনো ঝোল করবে। আর এইখানে দেখেন আমাদের অলরেডি ভাত হয়ে যাচ্ছে। তা আজকে এক আপুর আসার কথা আমাদের বাসায়, এক বিয়স বলবো না, জাস্ট আপু বলবো, আমাদের সবসময় ভিডিও দেখে, ভালোবাসার মানুষ। তো সে হলো দুদিন ধরে মেসেজ করতেছে, আপু আমি দেখা করতে চাই, আপনাদের বাসায় আসতে চাই। পরে আপনাদের আপু হলো বলছে যে ঠিক আছে আসেন। তা আজকে আসার কথা, উনি হলো হসপিটালে চলে গেছে সকালবেলায়। জানেন আপনারা ভালো করে যে আপনাদের আপুর টেস্ট চলতেছে বা হসপিটালে কি কারণবশত দৌড়াদৌড়ি করে সেটা আপনারা ভালো করেই জানেন, এটা নতুন করে আর জানানোর কিছুই নাই। তো হসপিটালে থাকা অবস্থায় আপনারা ভালো করে জানেন যে ফোনের অনেক আউকাউ থাকে, ফোনটা তেমন একটা বোঝা যায় না, আর ওনার ফোনটা তো যায় যায় অবস্থা। আর এই যে আমি দেখাই আপনাদের কি হয়েছে ফোনটাতে। এই ফোনটাতে সর্বপ্রথম হয়েছে হইলো এটা যে লাউড লাউড স্পিকারটা, loud
out speaker, loud
হ্যাঁ, এটা লাউড বলে, আউট বলে না। যাই হোক, এটা লাউড স্পিকারটা, এটা তো সর্বপ্রথম শেষ, ঠিক আছে। আচ্ছা, এখন এইদিকে যে কানের যে এটা আছে স্পিকারটা, এটা দিয়ে মনে করেন যে সাউন্ড টাউন, তারপর গান টান যতটুকু শুনে এটাতে শুনে। তে এখন তার হলো ফোন অটোমেটিক সাইলেন্ট মোডে চলে যায়, ঠিক আছে। আমি এটাই বুঝি না। হ্যাঁ, এদিকে অ্যাপেল কোম্পানি একটা বাটন দিছে আপনার সাইলেন্ট মোড বা রিংটোন মোড অন করার জন্য। তো ওনার ফোনগুলো হলো এরকম হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আমিও প্রায় মনে করেন যে ফোন দিয়ে পাই না, দুঃখিত কয়, এই কয় সেই কয়। এখন আমারে বলে যে নেটওয়ার্কে আসছিলাম না, যে জায়গায় আসছিলাম, যে এরিয়াতে আসছিলাম ওই জায়গায় নেটওয়ার্ক ছিল না, এই কারণে বন্ধ বলছে, এই কয় সেই কয়। তো এখন ওই আপু না এই কথাই বলতেছে। তারপরে আপুকে বললাম যে আপু আমরা তো বাসায় ফির মানে বাসায় আসতেছি, আপনি আসেন, আর লোকেশন টোকেশন যা যা দেওয়ার দরকার আছিল আমরা সব কিছু দিলাম। পরে আপু আবার বলতেছে যে আপু আমি কি আসবো না কোনো সমস্যা? পরে বললাম যে না আপু কোনো সমস্যা নাই, আপনি আসেন, আপনি আসবেন বিধাই তো আমরা তো দৌড়াদৌড়ি করে আসলাম। এ এই দুই হাজার পঁচিশ সালে কেউ মিস কল দেয়? হায় হায়, এই দুনিয়া তো আছে গরিব আছে, আঙ্গ মতন গরিব আছে দুনিয়াতে। তা
আমি গরিব না, আমি আমার জীবনে মানে দুইজনরে মিস কল দিছি কিনা সন্দেহ আছে।
আমি গরিব ভাই, আমি গরিব, আমি ছোট লোক, আমি বস্তি, কেবল সে ধনির মতন চলি হুদাই।
চেহারাটা ধনী ধনী আর সবকিছু ফকির নেই,
না, আল্লাহ পাক যা দিছে আলহামদুলিল্লাহ। তবে আপনাদের আপুর একটা বাটন ফোন আইনা দিছি, সেই বাটন ফোনে এত পরিমাণ বিজি থাকে।
বাজতেই থাকে বাজতেই থাকে।
পরে আপনাদের আপুকে বললাম দেখো আমার আবার ভুলে যায়ও না, সবার ফোনে রিসিভ করতে করতে আমার দিকে একটু খেয়াল টেল রাখো।
আর না আপনাকে ভাইয়া মাঝে মাঝে বাচ্চার মতন করে, বাট কিছু বলার নাই।
মাঝে মাঝে নিজেদের ভিতরে একটু বিনোদন দরকার পড়ে, এটা তো মানো। তো বিনোদন যদি না থাকে তাহলে দুজন দুই রুম, ঠিক আছে। আমরা যেরকম, এটা হলো আমাদের বেডরুম, ঠিক আছে, আর এটা হলো গেস্ট রুম বলেন বা আড্ডাখানা বলেন বা আমাদের কাজকাম বলেন, সে এই জায়গায় হয়।
তো এটা এই রুমটা আমরা সব কিছু করে রাখছি। দেখেন এই যে ছবি টবি তুলছি, অর্ডারের আশায় আছি, তারা দশ মিনিট সময় চাইছে। তো ভাবলাম এতক্ষণের ভিতরে আপনাদের কাছে আমরা একটু সময় দেই। আর এই পার্সেলটা আমরা অলরেডি রেডি করে ফেলাইছি গতকাল রাত্রেই, এটা আজকে চলে যাবে। তো ভাবলাম যে এটার সাথে সাথে আরও তিন চারটা দেওয়া যায় কি না, তো এটার জন্যই আমরা অপেক্ষায় আছি। আর এই ছিল ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা আমরা মনে করেন যে এখন বর্তমানে অনেক কিছুই করি, ছবি তুলি। আর এটা তো দেখেনি আপনারা ভালো করেই। এই ছিল আমাদের স্টুডিও, ভিডিও করার জন্য, লাইভে আসার জন্য, তারপর ফটোশুট করার জন্য না, আমাদের ছোট্টখাট্ট একটা স্টুডিও বানায় নিয়েছি ঘরের ভিতরেই। আপনাদের আপুর কাজ আর আমার কাজটা দেখেন। আপনাদের আপুর কাজ হলো অর্ডার কনফার্ম মানে নিবে, আর আমি অর্ডার কনফার্ম করে দেব। দুজন দুই কাজ করা শুরু করছি।
আপনাদের ভাই হচ্ছে কুরিয়ার সার্ভিসের কাজটা করে, হ্যাঁ, মানে কুরিয়ার সার্ভিসের এখানে কথা বলা, ওই ফর্মগুলো ফিল আপ করা, দেন হচ্ছে গিয়া যে কাস্টমার নাম্বার গুলো আছে ওগুলা হচ্ছে গিয়া কালেক্ট করা।
মানে বিষয়টা এরকম হয়েছে কি, একজনে যদি সবকিছু করতে যায় না হবে না, ঠিক আছে। তো আমি বললাম যে বেশিরভাগ আপুরা তোমাকে চায় বা তোমাকে তোমার সাথে কথা বলে কনফার্ম হয়ে নিতে চায়, ঠিক আছে। তো ওটা ওই সাবজেক্টটা আপনাদের আপুকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাও আর যখন সবকিছু রেডি হবে বা পার্সেল রেডি করে দিয়ে দিব, ওইটার দায়িত্ব আর আমি রাখছি।
আরো ভালো
না না না, ঠিক আছে, ওই একটু ভাতের লাগে মিলাই জিলায় খাওয়ার জন্য তো না। তবে হাড় চাইছিলাম, বুঝছো।
আছে তো, এই যে নাকি এই এই আর নাই, এক এক পিস বা দেড় পিস আর আর দিয়েছে।
হুম, আর মনে হয় তিনটা আছে মনে হয় পোটলা, বুঝছো। আমাদের কুরবানির পোটলার কথা বলতাছি।
আমাদের ফ্রিজে যেগুলো রাখা হয়েছে নিজেদের খাওয়ার জন্য, ওগুলো তো খুব ছোট ছোট প্যাকেট করে রাখছি আমরা, বড় প্যাকেট করি নাই, এই সাবধানে, বড় প্যাকেট করি নাই তো, ওই ছোট ছোট প্যাকেটেরই আর দুই তিন প্যাকেট আছে শেষ।
হুম হুম,
এটা তো খাই না,
হ্যাঁ এটা খায় ফেলো। লবণ দেওয়া আছে নাকি দেখো তো।
না বাবা
আচ্ছা দিয়া দিয়া খায় ফেলাও তুমি।
কই জানি
এই যে এই যে এই যে
এই বইটা
এই বডি দিয়ে কোন দিন জানি আমার এই হাত পাও যায়, যখন এই কাজ করে বডিটা রেখে একটু কাইত করে রাখলেই তো হয় না। উনি কাইত করবে না, উনি এই অবস্থায় উঠে যাবে, আবার এই অবস্থায় বসবে কাজ করার জন্য।
নেন, সরাই দিল, যা।
না, ওটা রাখো।
এটা রেখে দেবো, শেষ এটা না? আচ্ছা, করলাগুলো কি, করলা ভাজিটা কি শেষ আছে না?
না,
তাহলে তো হয়ে গেল, একটু গরম করে নিও। আর পাতিলে মনে হয়, এই পাতিলটা কি গো? দেখেন ফ্রিজের ভিতরে আহ, কি দুইটা পাতিলে,
একটার মধ্যে লেবুর শরবত, একটার মধ্যে ডাল।
চিন্তা করছেন, এই যে শরবত ভাবেন। তো যাই হোক, এই ছিল বিষয়। আহ, আমাদের কথা শুনে যদি আপনাদের কোথাও কোনো জায়গায় যদি আহ, এমন মনে হয় যে আমরা ভুল কিছু বললাম বা রং কিছু বললাম, অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ঠিক আছে? তো সবার কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আজকে অনেক কাজ আছে বাসায়, তো যতটুকু পারবো অতটুকু আপনাদের মাঝে আসবো। তো আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে শারমিনের জন্য দোয়া করবেন, আমাদের বিজনেসের জন্য দোয়া করবেন, জানি সব কিছু সুন্দর মতন করে আমরা চলতে পারি, বিজনেসটা ঠিক মতন করে আমরা বড় করতে পারি। সবাই বলছে যে অমুকে এটা করছে, অমুকে ওটা করছে, সবই তো দেখা আছে, তোরা কয়দিন কি করবি দেখবো, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট থাকলে আমরাও দেখিয়ে দিতে পারবো যে আমরা আছি না গেলাম।
আমরা চলে যাওয়ার জন্য আসিনি।
তো যাই হোক, যত কষ্টই হোক, ওই যে চলে আসছে আপনাদের আপুর ফোন, দেখছেন? তো যাই হোক, আপনাদের আপু কথা বলুক, আজকের মতন বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।